ফেজে মারবেন না। Good, thank you sir, thank you. সুন্দর।
ই দেয় না, ত্রাণ তহবিলে সাহায্য দেয় যেরকম।
ওয়ালটন শোরুম থেকে আমি একটা ফ্রিজ কিনে আমি এক লক্ষ টাকা ক্যাশ ভাউচার পাইছি মোবাইলের মাধ্যমে। পাওয়ার পর তারা আমারে ডাকছে, ডাককে ফোন দিয়ে আনছে, আনিয়ে আমার ছবি নিয়েছে। নেওয়া ঠাওয়ার পর আমি খুব খুশি হয়েছি। আর ওয়ালটন শোরুমের পক্ষ থেকে যত কর্মচারী হোক আর যত শোরুমের লোক আছে তাদেরকে অনেক ধন্যবাদ। জি, আমি ওয়ালটনের আগেও পণ্য ব্যবহার করছি। আমি একটা টিভি কিনছিলাম, টিভিটা এখন পর্যন্ত আছে আমার ঘরেই।
আপনি সন্তুষ্ট?
আমি খুব সন্তুষ্ট।
ওয়ালটনের পণ্যে সন্তুষ্ট?
জি।